বিয়ে হয় প্রেম করে, পরে স্ত্রীর সাথে মনোমালিন্যে নিজে শে*ষ স্বামী। ঘটনাটি মুর্শিদাবাদের রানীতলা থানার মেদোডুমরিয়া গ্রামের। মৃত যুবকের নাম সুরজ শেখ, বয়স আনুমানিক 20 বছর। মাত্র 2 বছর আগে সুরজ প্রেম করে বিয়ে করে এলাকারই এক মেয়েকে। গত এক বছর সংসার জীবন ভালো কাটলেও বেশ কিছুদিন থেকে স্বামী স্ত্রীর মধ্যে ঝামেলা লেগেছিল। এরপর গতকাল রাতে নিজের বাড়িতে গলায় ফাঁস লাগিয়ে আত্মঘাতী হয় তার স্বামী। স্থানীয় সূত্রে খবর, যুবক স্ত্রীকে রাতে ফোন করে বাড়ি আসার কথা বলছিল, কিন্তু স্ত্রী বাবার বাড়ি থেকে স্বামীর বাড়ি আসতেই চায়নি। আর তারপরে গলায় ফাঁস লাগিয়ে আত্মঘাতী হয় যুবক। কিছুক্ষণ পরে পরিবারের লোক দেখতে পেয়ে তড়িঘড়ি স্থানীয় বাসিন্দারা বাড়িতে এসে দেহ উদ্ধার করে নিয়ে যায় নসিপুর ব্লক স্বাস্থ্য কেন্দ্রে। সেখানে চিকিৎসক মৃত বলে ঘোষণা করেন।
বাড়িতে কালকে সন্ধ্যার সময় ফাঁস দিয়েছে, এটাই দেখলাম আমরা। আমরা গিয়ে চেষ্টা করলাম বাঁচাবার, কিন্তু বেঁচতে পারিনি। ওর স্ত্রী দৌড়ে এসে ফাঁসটা কেটেছে, এটাই আর কি। তারপর হসপিটাল নিয়ে যাওয়া হয়েছে, নসিপুর হসপিটাল।
আচ্ছা, ফার্স্ট টাইম কোন হসপিটাল? তারপর
তারপরে ওখান থেকে আবার থানায় পাঠিয়েছে।
দেন থানাতে রাত্রি ছিল।
হুম, সারা রাত থানাতে আছে।
কটার সময় আনুমানিক মারা গেছে?
9টা।
রাত্রি 9টা। আচ্ছা, ছেলেটার নাম কি?
সুরাজ শেখ।
ওর স্ত্রীর নাম?
ওর নাম জিমি। জিমি বিবি।
ও বিয়ে হয়েছিল কোথায়, কোন গ্রামে?
নসিপুর গ্রামে।
একই জায়গাতেই?
হ্যাঁ, ছেলে গ্রাম হচ্ছে মেন্দে ডুমুরিয়া।
আমরা পুলিশ সূত্রে শুনতে পেলাম যে কোনো প্রেম ঘটিত নাকি কেস আছে, কোনো সম্পর্ক ছিল কারোর সঙ্গে?
না, ওসব ওসব শুনতে পাইনি কিছু।
এমনি আত্মহত্যা করেছে, তাই তো? আপনার নাম?
আমার নাম হাসানুজ্জামান।
আপনি গ্রামের বাসিন্দা? ও ছেলেটার বাড়ি কোথায়?
আমার বাড়ির পাশে, মেদে ডুমুরিয়া।
গ্রামটার নাম? ঠিক আছে। কি শুনেছেন?
আমি সকাল থেকে তো কাজ হানে এসেছি, এসে দেখছি মারা।
আচ্ছা, কখন মারা গেছে?
কোন সময় মারা যাবে?
রাত 9টার সময়।
রাত্রি 9টা। আপনি কখন এসেছেন এখানে?
সকালে এসছি আমি।
আপনি কি কি শুনেছেন?
কিন্তু মারা গেছে এটা শুনেছি আমি।
কিসের জন্য মারা গেছে? সব ফাঁস দিয়ে?
ফাঁসিতে।
আর কিসের জন্য মারা গেছে এটা জানেন?
না, বলতে পারবো না।
আচ্ছা, আপনার ছেলের কি বিয়ে হয়েছিল?
হ্যাঁ, বিয়ে হয়েছে।
কতদিন আগে বিয়ে হয়েছিল?
2 বছর হলো।
2 বছর। আপনার ছেলে বয়স কত এখন?
18।
আর 2 বছর আগে বিয়ে হয়েছিল। তার আপনার স্ত্রী, ওর স্ত্রীর সঙ্গে কোনো ঝামেলা ছিল নাকি?
বলতে পারবো না।
ওর স্ত্রী এসছে এখানে?
না আসেনি।
আচ্ছা, আপনারা কি চাইছেন এখন?
কী চাইবো?
বর্তমান কারো মানে দোষারোপ করছেন কাউকে?
না।
আচ্ছা, আপনার নাম?
সাইবার রহমান।
আপনার ছেলের নাম?
সুজন।
সুরাজ শেখ।
সুরাজ।
সুরাজ শেখ।
আপনার ছেলে এখন থানাতে আছে লাশ?
থানাতে।
আচ্ছা, এই যে আত্মহত্যা করেছে যুবকটি, কিসের জন্য আত্মহত্যা করেছে?
আমি যতদূর শুনেছি যে বউয়ের সঙ্গে একটু মান অভিমান করে এই ঘটনাটা ঘটেছে।
না, কেমন মানব অভিমান?
বউ বাবার বাড়িতে ছিল, ডেকেছিল, তো বউ আসেনি, ওই জন্য ঘটনা।
আচ্ছা, তার জন্য ঘটনা ঘটেছে। আচ্ছা, ছেলেটার নাম কি?
আমার নাম এমডি সাদিয়ার রহমান।
কখন ঘটনাটা ঘটেছে?
রাত 9টার সময়।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম এমডি সাদিয়ার রহমান।
বাড়ি?
মেদেডুমরিয়া।